আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর কাঁচা বাজার আড়তে, আর আমরা যেখানে আছি সেটা হলো মরিচের বাজার। আজকের বাজারে কিন্তু মরিচটা আমদানি বেশি হচ্ছে, কিন্তু ক্রেতার সংখ্যা বাজারে কম শোনা যাচ্ছে। এমনকি আমরা দেখছি যে ক্রেতার সংখ্যা কম মরিচের বাজারে, আর আমদানি বেশি হওয়ার কারণে মরিচের দামটাও অনেকটা কমে গিয়েছে। তবে কত টাকা কমে গিয়েছে সেটা আমরা একটু জানিয়ে দিব আজকের বাজারে। দর্শক, আজকে জানিয়ে দিব মরিচ কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মরিচ বিক্রি করা হচ্ছে, তবে কয় টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে সেটা জানিয়ে দেবো আজকের বাজারে। আজকের বাজারে কিন্তু মরিচের দাম অনেক একটু কমে গিয়েছে, কত টাকায় কমছে সেটা আপনাদেরকে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকের বাজারে মরিচ কত টাকা কেজি?
আজকে চব্বিশ টাকা কেজি।
চব্বিশ টাকা কেজি। গতকালকে কত ছিল?
গতকালকে আপনার ছিল
আজকে আজকে কি বাড়ছে না কমছে?
এরকম কমছে।
দর্শক, আজকের বাজারে কিন্তু মরিচের বাজারটা কিন্তু কমে গিয়েছে, আমরা যেটা শুনতে পেলাম। এই পাশে কিন্তু দেশি মরিচ আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজারে কি মরিচের দাম কমছে না বাড়ছে?
কম কমছে, কমে গেছে গা। হ্যাঁ,
গতকালকে থেকে গতকালকে থেকে আজকে কয় টাকা?
আজকে আরো দশ টাকা কমে গেছে কেজি।
দশ টাকা কমছে। দর্শক, আজকে কিন্তু মরিচের দামটা কিন্তু কমে গিয়েছে। এই পাশে কিন্তু, আর এই মরিচগুলো কিন্তু হাইব্রিড মরিচ। মরিচের দাম কমার কারণ হলো পর্যাপ্ত পরিমাণ আমদানির কারণে কিন্তু মরিচটা কমে যাচ্ছে। কারণ আমদানি যখন বেশি হবে তখন কিন্তু মরিচের দামটা অটোমেটিকভাবে কমে যাবে। এইটা কি মরিচ মামা?
কালামরিচ, কালামরিচ, কালো
কারেন্ট কারেন্ট
কারেন্ট।
এই মরিচটা কি? এই মরিচটা সাদা মরিচ কি আপনার হাইব্রিড?
এই মরিচটা সাদা মরিচ, হাইব্রিড।
আজকের বাজার কত?
আজকের বাজার পাইকারি উনিশ টাকা,
উনিশ টাকা। গতকালকে থেকে আজকে বাজার কি বাড়ছে না কমছে?
একই বাজার।
দর্শক, গতকালকে যে বাজারটা ছিল আজকের বাজারে কিন্তু সেটাই একই বাজারে বিক্রি করা হচ্ছে। তবে ক্রেতার সংখ্যা কিরকম?
হ্যাঁ,
ক্রেতা ক্রেতা কাস্টমার কিরকম?
কাস্টমার খুব একটা নাই, বেচা কেনা খুব কম।
বেচা কিনি কম। দর্শক, আমরা যেটা শুনতে পেলাম যে কাস্টমার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার কিন্তু অনেকটাই কম, আর ক্রেতার সংখ্যা কিন্তু কম হওয়ার কারণে কিন্তু বেচা কিনির অবস্থা বেশি একটা হালত ভালো না। আর এই পাশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার শ্বশুরের কাছে দাম।
আজকের আজকের বাজারে এই যে আপনারা দেখতে পাচ্ছি যে মরিচ বিক্রি করা হচ্ছে, কারেন্ট মরিচ, হাইব্রিড মরিচ, কত টাকা আজকের বাজার?
আজকে আঠাশ টাকা কেজি। আঠাশ টাকা কেজি।
আর ডাইম এই যে আপনার হাইব্রিডটা
হাইব্রিড এটা হইলো আঠাশ টাকা, আর কারেন্ট মরিচ হইলো চল্লিশ টাকা কেজি।
আঠাশ টাকা থেকে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
দর্শক, আজকের বাজারে হাইব্রিড তারপরে কারেন্ট এক একটা পরিবর্তন হচ্ছে আজকে।
না, পরিবর্তন
আজকে কি বাজার কম বেশি?
একই বাজার।
দর্শক, একভাবে কিন্তু বেচা বেচা কেনা হচ্ছে, আমরা যেটা শুনতে পেলাম। এটা কিন্তু কারেন্ট মরিচ। মামা, বেচা কিনি আজকের বাজারে কি ক্রেতার সংখ্যা কম নাকি বিক্রেতা বেশি?
ক্রেতার সংখ্যা কম, বিক্রেতা বেশি। হ্যাঁ,
তবে বেচা কিনে আজকের বাজারে কিন্তু অনেকটাই কমে গিয়েছে, কারণ আজকে হলো সাপ্তাহিক শুক্রবার। তারপরেও আপনারা দেখতে তো পাচ্ছেন যে আমদানির সংখ্যা বেশি আছে, কিন্তু ক্রেতার সংখ্যা অনেকই কম। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে অনেকেই কিন্তু এই মরিচ নিয়ে কিন্তু বসে আছে, কিন্তু বিক্রি করতে পারতেছেন না। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কারেন্ট মরিচ, ডায়মন্ড, বিভিন্ন ধরনের হাইব্রিড মরিচ, দেশি ছোট মরিচ, সব কিছু মরিচের দাম কিন্তু অনেকটাই তুলনামূলক কমে গিয়েছে। আর কমার কারণ একটাই, পর্যাপ্ত পরিমাণ আমদানির কারণে কিন্তু এই মরিচের দামটা কিন্তু কমে গিয়েছে। দর্শক, আমরা সকাল সকাল জানিয়ে দিলাম। এই পাশে কিন্তু মরিচ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আজকের বাজার মরিচ কয় টাকা কেজিতে বেচতেছে?
বিশ টাকা বাইশ টাকা।
বিশ টাকা থেকে বাইশ টাকা। এটা কি হাইব্রিড?
Hybrid hybrid.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হাইব্রিড আজকের বাজারে মরিচ বিশ থেকে বাইশ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। দর্শক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ক্রেতার সংখ্যা যারা আছেন অবশ্যই ব্যবসা বাণিজ্য এখন থেকে বেশি হবে, এটাই আশাবাদী বোঝা যাচ্ছে।